রবিবার গুরু পূর্ণিমা। একদিকে যেমন তারকেশ্বরে ঢল নেমেছে ভক্তদের, অপরদিকে গুরু পূর্ণিমায় সেজে উঠেছে হাওড়ার বেলুড় মঠ। সকাল থেকেই মঠে ভক্তদের দীর্ঘ লাইন চোখে পড়ার মতো। মন্ত্রদীক্ষিত গুরুকে প্রণাম জানায় তারা। রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী গৌতমানন্দজি মহারাজকে প্রণাম জানিয়ে গুরু পূর্ণিমার উদযাপনে বেলুড় মঠ। মঠে পৌঁছন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখানে মহারাজের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করেন তিনি, তার সঙ্গে কথাও বলেন।
আজকে গুরু পূর্ণিমা বা যাকে ব্যাস পূর্ণিমা বলা হয়, মহর্ষি ব্যাসদেব আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন, যাকে পৃথিবীর প্রথম গুরু ভারতীয় সংস্কৃতিতে মানা হয়। তো আমরা ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব আছি, তারা আজকের দিনে সমাজের বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্ন মঠ মন্দিরের যারা প্রধান আছেন তাদের আশীর্বাদ নিতে যাই। আমার সৌভাগ্য হয়েছে বেলুড় মঠে প্রেসিডেন্ট মহারাজের আশীর্বাদ নেওয়ার সেই সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। তো সেই উপলক্ষেই বেলুড় মঠে আসা, মহারাজের সাথে দর্শন করলাম, মহারাজের আশীর্বাদ পেলাম। এবার অন্যান্য মহারাজদের সাথে দেখা করে এবং তারপরে প্রসাদ পাওয়ার সৌভাগ্য হবে।
বিভিন্ন জায়গা থেকে বেলুড় মঠে ভিড় জমিয়েছে ভক্তরা। দেবকুমার দেও ও প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, calcutta news.